আমাদের চিন্তা করা দরকার যে বিদ্যমান বাস্তবতা যা, তার মধ্যে কিভাবে ঐক্য সম্ভব এবং সর্বাপেক্ষা বড় ঐক্য করে জনগণের সত্যিকার ঐক্যটা আমরা গড়ে তুলতে পারি। আমরা এই লড়াইটাকে জনগণের ভেতর থেকে গড়ে তুলতে পারছি কিনা, সেটাই এখন আমাদের সামনে সবচেয়ে বড় মুখ্য চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে সবাই এই বৃহত্তর ঐক্যটা গড়ে তোলার ক্ষেত্রে বাস্তবতা অনুযায়ী কর্মকৌশলকে এগিয়ে নিতে চেষ্টা করবেন। বাংলাদেশে আজকের বাস্তবতা এই যে এখানে একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থা এবং একটা শাসক দল আমাদের উপর চেপে আছে। এই দুইটা জায়গা খুব গুরুত্বপূর্ণ। একটা ব্যবস্থা ছাড়া একজন ব্যক্তি এই ধরনের শাসন এভাবে এত দীর্ঘকাল ধরে চালিয়ে যেতে পারে না। এর আগেও ব্যক্তিরা চালানোর চেষ্টা করেছে, কিন্তু আজকে যে পুরো ব্যবস্থাটাকে একটা ফ্যাসিস্ট ব্যবস্থায় পরিণত করা সক্ষম হচ্ছে, একটা পুরো রাষ্ট্রকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা সম্ভব হচ্ছে তার প্রত্যেকটি অংশকে দিয়ে, এই কাঠামোগত জায়গাটাকে যদি আমরা না বিবেচনা করি তাহলে আমরা বর্তমান এই প্রতিপক্ষ, আমাদের জনগণের প্রতিপক্ষ যেটা দাঁড়িয়েছে এই রাষ্ট্র, তাকে আমরা ঠিক মতো মোকাবেলা করতে পারবো না। আমরা এখনো পেরে উঠিনি, তার একটা গুরুত্বপূর্ণ কারণ উৎস সেই জায়গায়। আমি বক্তব্য লম্বা করব না। আমাদের সকলের এখন রাজনৈতিক লক্ষ্য এক জায়গায়, কিন্তু এটাও মনে রাখা দরকার রাজনীতির মাঠে চিন্তা, আদর্শ, লড়াই, ইতিহাস, ঐতিহ্য এর পার্থক্য আছে। কিভাবে এই প্রতিপক্ষের বিরুদ্ধে বাস্তবতা অনুযায়ী আমরা জনগণকে, সবগুলো শক্তিকে ঐক্যবদ্ধ করতে পারবো, সেই পথটি আমাদের অনুসন্ধান করা দরকার। কোন একটি বিশেষ গোষ্ঠী কিংবা দলের স্বার্থ রক্ষার জন্য জনগণের বৃহত্তর ঐক্যকে যাতে আমরা ক্ষতিগ্রস্ত না করি। অনেক উৎসাহিত বক্তাদের আমরা পাই যে জনগণের বৃহত্তর ঐক্যটি কি প্রক্রিয়ায় সত্যিকার অর্থে এই যে আজকে জনগণের সাধারণ শত্রু ফ্যাসিস্ট ব্যবস্থা তার বিরুদ্ধে গড়ে উঠতে পারে, সেইটা তৈরি করা, তাকে কার্যকর করার বদলে যেন সকলের সব অবস্থান বন্ধ করে দিয়ে, থামিয়ে দিয়ে আমাদেরকে কোথাও এক জায়গায় এক জায়গায় হয়ে যেতে হবে, এরকম একটা অবাস্তব প্রস্তাব আমরা সবসময় হাজির করি। এটা রাজনৈতিক সংগ্রামের ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য অবদান রাখবে না। আমাদের চিন্তা করা দরকার যে বিদ্যমান বাস্তবতা যা, তার মধ্যে কিভাবে ঐক্য সম্ভব এবং সর্বাপেক্ষা বড় ঐক্য করে জনগণের সত্যিকার ঐক্যটা আমরা গড়ে তুলতে পারি। এই ফ্যাসিস্ট ব্যবস্থা আমাদের জীবনকে নাভিশ্বাস করেছে, সবগুলো রাজনৈতিক ইনস্টিটিউশন এবং সংগ্রামকেও ধ্বংস করে দিচ্ছে। ফলে রাজনৈতিক সংগ্রামকেও নতুনভাবে গড়ে তোলার মুখোমুখি আমরা অন্তত 7ই জানুয়ারির পরে এই বাস্তবতা আমাদের সামনে এসছে যে পুরো রাজনৈতিক সংগ্রামটাই নতুন করে আমাদের গড়ে তোলার জন্য চিন্তা করতে হবে। সেটা কি বড় দল বিএনপি, কি আমাদের ক্ষুদ্রতম দল গণসংহতি, যেভাবে আমরা যেভাবে দেখি না কেন, আমরা এই লড়াইটাকে জনগণের ভেতর থেকে গড়ে তুলতে পারছি কিনা, সেটাই এখন আমাদের সামনে সবচেয়ে বড় মুখ্য চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে সবাই এই বৃহত্তর ঐক্যটা গড়ে তোলার ক্ষেত্রে বাস্তবতা অনুযায়ী কর্মকৌশলকে এগিয়ে নিতে চেষ্টা করবেন। এই আহ্বান বিনীতভাবে আপনাদের সামনে আবারও রাখলাম যে গণমানুষের রাজনীতি, সেইটা একটা গণতান্ত্রিক ব্যবস্থার প্রতিষ্ঠা করা, রাজনৈতিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, সেই ব্যবস্থা প্রতিষ্ঠার কর্মসূচি, তার ভিত্তিতে রাজনীতি, রণকৌশল ইত্যাদি থেকে উপর দাঁড়িয়ে চলতে হবে। কোনো দলে আত্মসমর্পণ করে, বিশেষত যে দলগুলোকে আমরা গণমানুষের স্বার্থভিত্তিক দল মনে করি না, তাতে আসলে এই রাজনীতিটা থাকে না। ওয়ার্কার্স পার্টি আত্মসমর্পণের রাজনীতিতে গিয়েছে, সেইখান থেকে জনগণের পক্ষে দাঁড়ানোর জন্য বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জন্ম, এবং তারা গণমানুষের পক্ষে আজ অবধি লড়াই করছে। যে লড়াইয়ের সাথে আমরা একসাথে কাজ করছি, আমরা তার একটা পূর্ণ, যাকে বলে সহযোদ্ধা সুলভ সম্পর্কের ভিত্তিতে এগিয়ে চলেছি। আপনারা সবাই ভালো থাকবেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে অভিনন্দন, তারাও এই সংগ্রামকে শক্তিশালী করবে।